Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সামনেই ঈদ, আর এখন চলছে পবিত্র রমজান মাস। সারাদিনের রোজা শেষে ইফতারের খাওয়া দাওয়া করেন বহু ইসলাম ধর্মাবলম্বীরা। আর তারই মধ্যে প্রতিটি জায়গার নেতাকর্মীরা একসাথে প্রচারেও ব্যস্ত। আবার দেখা যাচ্ছে এই সময়ে অনেককেই ইফতার পার্টিও রাখতে, তাতে ধর্মবর্ণ নির্বিশেষে যোগ দেন অনেকেই। জাতিভেদ না মেনে সকলে একসাথে প্রচার সারছেন। আমরা সকলেই জানি হাতের দোরগোড়ায় লোকসভা নির্বাচন হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর তার আগেই প্রতিটি জেলায় জেলায় শুরু হয়ে গেছে প্রচার পর্ব। কোথাও দেখা যাচ্ছে মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করতে, তো কোথাও আবার দেখা যাচ্ছে দেওয়ার লিখনের মধ্যেই প্রচার, আবার কোথাও দেখা যাচ্ছে জনসংযোগের মধ্যে প্রচার। সেরকমই কিছুদিন আগে দেখা গিয়েছিল মা তারাকে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করতে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরকে। আবার দেখে গেল সেই চিত্র, বীরভূমের বক্রেশ্বরের মন্দির পুজো দিয়ে মা বাবার আশীর্বাদ নিয়ে আবারও প্রচার শুরু করতে দেখা গেল মানুষের সঙ্গে জনসংযোগ করতে এবং মানুষের সুবিধে অসুবিধে সবকিছু জানতে আবারও পথে নামল বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস দেবাশীষ ধর। আর সেখানে আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল এবং দেবাশীষ ধরকে প্রশ্ন করা হলে তিনি কি বললেন তা শোনাবো আপনাদের।
বলুন।
আজকে আমরা যাত্রা প্রচার শুরু করলাম। আজকের দিনের প্রতিদিনের মতো আমরা ভোলেনাথকে এবং মাকে স্মরণ করে আমাদের শুভ কার্য শুরু করলাম এবং জনসংযোগের মাধ্যমে আমরা এগিয়ে যাব মানুষের আশীর্বাদ নিয়ে।
কি বার্তা দিলেন আজকে?
আজকে এটাই বার্তা যে আমাদের সঙ্গে থেকে যাতে মাননীয় প্রধানমন্ত্রীর যে সংকল্প নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মাতৃশক্তি এবং শিবশক্তি এক হয়ে যেন সেই আমাদের যে মহান সংকল্প সেটাকে সফল করে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.